হ্যালো হ্যালো, দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ইতিমধ্যে তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, বিভিন্ন স্কুলে রেজাল্ট পেয়ে গেছে। এবার তোমাদের মনের মধ্যে যে একটা ভয় কাজ করছে, টেস্ট পরীক্ষা গেল, কেউ নাম্বার কম পেয়েছে, কেউ বেশি পেয়েছে, এবার ফাইনাল পরীক্ষা কী করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কোনো ভয় নেই, আমরা রয়েছি তোমাদের সঙ্গে। অনেকেই বলে থাকি আমরা, অনেকেই বলে অঙ্কের কোনো সাজেশন হয় না, সম্পূর্ণ ভুল ধারণা। অঙ্কের সাজেশন হয়, তবে সব বিষয়ে নয়, সম্পূর্ণ বিষয়ে নয়। কিছু কিছু পার্টের অবশ্যই সাজেশন হয়, আর কিছু কিছু পার্টের সাজেশন হয় না। কেন? কারণ কিছু অঙ্কের সংখ্যা চেঞ্জ হয়ে আসে। এর জন্য আমাদের বেশিরভাগ টিচার বলে থাকে অঙ্কের সাজেশন নয়। গভীর এবং কঠোর অনুসরণের মধ্য দিয়ে অঙ্কের প্রস্তুতি যদি নেওয়া যায় তবে ভালো রেজাল্ট হয়। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, আমাদের তো 70% শিক্ষার্থীরা গ্রামীণ অঞ্চলে বসবাস করে, তারা তো সেই সময়টুকু পায় না বা অনেকে সেই সময়টা হয়ে ওঠে না। তাই সবার জন্যই আমি একটা খুব সুন্দর সাজেশন নিয়ে এসেছি এবং আমি কিছু পদ্ধতি তোমাদের অবলম্বন করেছি, যে পদ্ধতিগুলি ধীরে ধীরে তোমাদের কাছে আমি পৌঁছে দেব আমার ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে। প্রত্যেকটি অধ্যায় থেকে ধারাবাহিকভাবে দুটি তিনটি যে অঙ্কগুলি তোমাদের পরীক্ষা আসার চান্স রয়েছে এবং কোন কোন অঙ্কে কোন কোন সংখ্যাগুলি চেঞ্জ হতে পারে সেই জায়গাগুলি আমি তোমাদের দেখাবো। তাহলে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে হলে তোমাদের কি করতে হবে, এই যে আমি যে ভিডিওটি আপলোড করছি, তোমরা প্রত্যেকেই তোমাদের প্রত্যেকের যে বন্ধু বান্ধবী রয়েছে তাদেরকে ভিডিওটি শেয়ার করবে এবং তোমাদের যে সমস্যাগুলি হয় সেই সমস্যাগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজকে তোমাদের সামনে আমি একটা দুর্দান্ত সাজেশন নিয়ে এসেছি। এই সাজেশনের মধ্য দিয়ে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, খুব কম সময় পড়ে তোমরা এই জ্যামিতি পার্ট থেকে একটি নাম্বারও মিস করবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের ধামাকা একটি সাজেশন দেব জ্যামিতি পার্ট বিষয়ে। যে জ্যামিতি পার্ট বিষয়ে তোমরা 100% তোমরা নিশ্চিত হতে পারো, এইটুকু সওয়াল পড়লে তোমরা 100% গ্যারান্টি নিতে পারো যে হ্যাঁ স্যার যে সাজেশনটা দিয়েছে এই সাজেশনটা পড়লে, এই সাজেশনটা করে যদি আমরা অনুসরণ করি তাহলে আমরা অবশ্যই ভালো রেজাল্ট করবো, কমপক্ষে জ্যামিতি পার্ট বিষয় নিয়ে। পরের পার্টগুলি নিয়ে অবশ্যই আমি তোমাদের সামনে আসবো। তাহলে এই জ্যামিতি পার্ট বিষয়ে যে আসছে, তোমাদের অনেকেই ধারণা উপপাদ্য মুখস্থ করতে হবে। না শিক্ষার্থী বন্ধু, না, এটা করো না তোমরা, আমি তোমাদের অনুরোধ করছি এটা তোমরা করো না। আমি তোমাদের কাছে ভিডিও পৌঁছে দেবো, সেই দুটি তিনটি ভিডিও, সে আমার ভিডিওগুলি তোমরা দেখবে, সামনে খাতা নেবে, পেন্সিল নেবে, কম্পাস নেবে এবং উপাদ্যগুলি দুবার তিনবার করে দেখার পর তোমরা নিজেরা লিখতে পারবে এবং সম্পাদ্যগুলিও তোমরা নিজেরা অঙ্কন করতে পারবে, মুখস্থ নয়, শুধু প্র্যাকটিস করতে হবে নিয়মভাবে। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাই আজকে গুরুত্বপূর্ণ 2025 মাধ্যমিক সাজেশন জ্যামিতি পার্ট। তাহলে দেখো আজকে আমাদের পার্ট জ্যামিতি পার্ট।
আমি এখানে তোমাদের আজকে শুধুমাত্র এখানে কি কি পড়বে জ্যামিতি পাঠগুলিতে সেই বিষয়গুলো তোমাদের আজকে আলোকপাত করব। প্রথমে বলে নেই, প্রথম যে পাঠটা থাকবে সেটা হচ্ছে উপপাদ্য। উপপাদ্য থেকে তোমাদের প্রশ্ন থাকবে দুটি, উত্তর লিখতে হবে একটি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা কি করবে, 34 নম্বর উপপাদ্য আমি ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে সেটা আপলোড করে দিয়েছি, তোমরা দুবার তিনবার দেখে নেবে, মুখস্থ নয়, তোমার ভিডিওটি দেখলে তোমরা লিখতে পারবে, এটা আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি। 38 নম্বর উপপাদ্য এখন আপলোড করিনি, দু একদিনের মধ্যে তোমাদের দিয়ে দেবো। 49 নম্বর উপপাদ্য এটাও তোমাদের আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা একবার দেখে নিতে পারো। একবার তোমরা দেখে নেবে, তোমাদের কিন্তু আর ভুল হবে না। তাহলে উপপাদ্য কি বললাম শিক্ষার্থী বন্ধুরা, 34 নাম্বার, 38 নাম্বার, 49 নাম্বার উপপাদ্য, এই তিনটি উপপাদ্য যদি তোমরা দেখাও, তোমরা এখান থেকে দুটি উপপাদ্য কমন পাবে, একটি উপপাদ্য পরীক্ষা লিখতে হবে। এখানে কোনো রকমভাবে চেঞ্জ হওয়ার কোনো কারণ নেই, কোনো রকম চেঞ্জ হবে না, সংখ্যাটা কোনো চেঞ্জ হবে না। শুধুমাত্র তোমাদের প্রশ্নগুলি ভালো করে দেখবে এবং আমি আমার ইউটিউব চ্যানেলে আমি কিভাবে উত্তরটি প্রশ্ন পড়ে পড়ে কিভাবে চিত্র অঙ্কন করে প্রথমে প্রদত্ত পাঠ, প্রামাণ্য বিষয় অঙ্কন প্রমাণ করেছি, তোমরা দুবার থেকে তিনবার ভিডিওটি দেখবে, তোমরাও লিখতে পারবে, মুখস্থ করতে হবে না। এবার শিক্ষার্থী বন্ধুরা, বেশিরভাগ শিক্ষার্থীদের, আমি বলবো 80% নয় 90% শিক্ষার্থীদের যেখানে সমস্যা, উপপাদ্য লেখা পাঠটা যাওয়ার পরে তার নিচে দুটি প্রয়োগ দেওয়া থাকে। উপপাদ্য বিষয়ে উপপাদ্য যা আছে সেই উপপাদ্যের অনুশীলনের থেকে, অনুশীলনগুলি থেকে দুটি প্রয়োগ দেওয়া থাকে, তখন একটি প্রয়োগ লিখতে হয়। এখানে বেশিরভাগ শিক্ষার্থীরা মিস করে যায়, কেননা বেশিরভাগ কোচিং সেন্টারগুলিতে সেগুলি কোনো প্র্যাকটিস করানো হয় না এবং দেখানো হয় না, আর শিক্ষার্থীরাও সেটা তোমরা সেটা ঠিকঠাকভাবে দেখো না। কিন্তু আজকে আমি তোমাদের জন্য বেছে নিয়েছি কয়েকটি দুর্দান্ত প্রয়োগ, এই প্রয়োগগুলির মধ্যে থেকেই দুটি প্রয়োগ তোমাদের পরীক্ষা আসবে। আর আমি এই প্রতিটি প্রয়োগ আমার ইউটিউব চ্যানেলের মধ্যে কালকে থেকেই আমি কি করব, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে খুব সুন্দর সহজ সরলভাবে এখানে আপলোড করে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে, দুবার তিনবার দেখে নেবে, দেখবে কোনো রকমভাবে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না, তোমরা পরীক্ষা হলে খুব ভালোভাবে লিখতে পারবে। এখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এখানে কমন পড়ে না। আমি তোমাদের কথা দিচ্ছি, এই কয়টি প্রয়োগ দেখলে পরে তোমাদের কমন পড়তে হবেই, আর তোমার পরীক্ষা হলে লিখবেও, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আর তোমরা ভুল করবে না, কেননা আমি এগুলি সলভ করে দেবো খুব সহজ সরলভাবে আমার ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে, আর তোমরা সেখান থেকে দুবার তিনবার ভিডিওটি দেখে নেবে। তাহলে কোনটা কোনটা প্রয়োগ দেখতে হবে, 257 পেজের 24 নম্বর প্রয়োগ, 252 পেজের 18 নম্বর প্রয়োগ, 168 পেজের 8 নম্বর প্রয়োগ, 63 পেজের 10 নম্বর প্রয়োগ। এই চারটি প্রয়োগের মধ্যে একটি প্রয়োগ আসবে শিক্ষার্থী বন্ধুরা। তার মধ্যে অথবা দিয়ে এখানে দেখো দেওয়া আছে কোষে দেখি 22, 22-এর দেওয়া আছে 12, 12 নম্বর প্রয়োগ, কোষে দেখি 18.4, এখানে বলা আছে 5 নম্বর। তাহলে 1 2 3 4 5 6, এই 6টি প্রয়োগ যদি তোমরা দেখো, এই 6টি প্রয়োগের মধ্যে থেকে তোমাদের দুটি প্রয়োগ পরীক্ষা আসবে, তার মধ্যে একটি প্রয়োগ লিখতে হবে। আর এই প্রয়োগগুলি তোমরা মুখস্থ করবে না, আমি খুব ছোট করে খুব সহজ সরলভাবে আমি তোমাদের সামনে তোমাদের কাছে আমি ভিডিওতে পৌঁছে দেব। শুধুমাত্র তোমরা তোমাদের বন্ধু বান্ধবীদের কাছে আমার ভিডিওটি শেয়ার করে দেবে। এবার চলে আসে কি সম্পাদ্য। সম্পাদ্য মাত্র দুটি পার্ট করবে বন্ধুরা, কটি পার্ট? মাত্র দুটি পার্ট, গ্যারান্টি এই দুটি পার্টের মধ্যে পরীক্ষা আসবে। একটা অন্তর্বৃত্ত, একটা মধ্য সমানুপাতি। অন্তর্বৃত্ত এবং মধ্য সমানুপাতি। এই ভিডিও নিয়ে আমি আসতেছি আগামী ক্লাসে। তাহলে এই অন্তর্বৃত্ত অঙ্কন আর মধ্য সমানুপাতি নির্ণয়, এই দুটি পার্ট তোমাদের কিন্তু পরীক্ষায় থাকবে। দুটির মধ্যে একটি করতে হবে। এবার যদি বলো স্যার তাহলে আমরা একটা করবো না, এটা কখনো করো না। কেন একটা করবে না? অনেক ক্ষেত্রে এমন কিছু মাপ চলে আসে অন্তর্বৃত্তের ক্ষেত্রে সে মিলতে চায় না, তাহলে যদি মধ্য সমানুপাতিটা করো তাহলে খুব সহজ সরলভাবে যেটা দেখবে মাপটা মিলে যাচ্ছে, সেটা তোমার করে দিলে। মনে রাখবে পরীক্ষকরা, তুমি যখন পরীক্ষা দেবে যিনি খাতা দেখবেন তিনি দেখেন না কোনটি সহজ কোনটি কঠিন, তিনি দেখেন তুমি যেটা করেছো সেটা সঠিক হয়েছে কিনা। সঠিক হলেই তোমাকে নাম্বারটা দেবে। তুমি কঠিন করে বড় করে করলে, ভুল করলে তোমাকে নাম্বার দেবে না। নাম্বার ভালো পেতে গেলে খাতা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, অঙ্কন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, একটা দাগ ডবল দেওয়া যাবে না, কাটাকাটি করা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন খাতা রাখবে এবং যেটা যতটা সহজ সরলভাবে করতে পারো তুমি তত ভালো নম্বর পাবে। এই কথা তোমরা অবশ্যই মাথায় রাখবে। এবার শিক্ষার্থী বন্ধুরা, জ্যামিতির কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদের 13টি 2 নম্বর প্রশ্ন আসবে, সেখান থেকে জ্যামিতি থেকেও 2 নম্বরের প্রশ্ন আসে, সেখান থেকে আমি দুটি প্রশ্ন আসা মতো রয়েছে, হয়তো 2025 সালে আমার বিশ্বাস এখান থেকে দুটি প্রশ্ন আসবে। তার মধ্যে সেরকম আমি তিনটা প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, তোমরা অবশ্যই এই তিনটি প্রশ্ন তোমরা প্র্যাকটিস করবে। এই অঙ্ক প্রশ্নগুলির মান 2, এই তিনটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন যদি পারো তোমরা যদি পেরে যাও, আর বাকি যে তোমাদের প্রশ্নগুলি আছে পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি তোমাদের বলে দেব, তোমরা সেই অনুযায়ী অনুসরণ করবে, দেখবে অঙ্কে 95+ নাম্বার অবশ্যই তুমিও পাবে। দেখো 66 পৃষ্ঠার 17 নম্বর, 66 পৃষ্ঠার 17 3 নম্বর প্রয়োগটা, সংক্ষিপ্ত প্রশ্ন। 220 পৃষ্ঠার 12 5 নম্বর প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন মনে রাখবে। এবার 212 পৃষ্ঠার প্রয়োগ নাম্বার 9, 212 পৃষ্ঠার প্রয়োগ নাম্বার 9, এটা একটা উদাহরণ। আর এটা হচ্ছে কোষে দেখি থেকে দেওয়া আছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এ হচ্ছে জ্যামিতির সাজেশন 2025 সালের। তোমরা যদি এটুকু যদি কমপ্লিট করো, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমরা পুরোপুরি জ্যামিতি পাঠ থেকে নাম্বার তুলে নেবে। এরপর আমি পরবর্তী সাজেশনগুলো নিয়ে কয়েকদিনের মধ্যে তোমাদের সামনে উপস্থিত হয়ে যাব। তার আগে কালকে থেকেই, আগামী ক্লাস থেকেই এই যে অনুশীলন, যে প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছি সাজেশনগুলি, এগুলো আমি অতি সহজ সরলভাবে তোমাদের সামনে সলভ করে দেব। তোমরা সেই ভিডিওগুলি তোমরা অবশ্যই দেখবে। আবার বলছি, যদি সাজেশনটি তোমাদের মন মতো হয়, আমি তো গ্যারান্টি দিচ্ছি এটা অবশ্যই পরীক্ষায় এগুলি প্রশ্নগুলি করলে তোমরা 100% কম পেয়ে যাবে। যাতে তুমি শুধু নাও, তোমার বন্ধু বান্ধবী আশেপাশে যারা রয়েছে সবাই যাতে মাধ্যমিক পরীক্ষা ভালো নম্বর পায় সেদিকে একটু লক্ষ্য রেখে নিজের মধ্যে হিংসা বিদ্বেষ দূর করে সবাইকে ভিডিওটি একটু শেয়ার করে দেবে, এ আশা রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সামনে যেহেতু মাধ্যমিক পরীক্ষা, সবাই একান্ত মনোযোগ সহকারে গভীরভাবে নিষ্ঠার সঙ্গে মা বাবার কথা মাথায় রেখে তাদের সামনে যাতে একটা খুব সুন্দর রেজাল্ট তোমরা তুলে ধরতে পারো। তাই আত্মীয় স্বজন বাড়ি না গিয়ে, বন্ধু বান্ধবের সাথে সময় বেশি না কাটিয়ে, এদিক ওদিক ঘোরাফেরা না করে শুধুমাত্র পড়াশোনার মধ্যে তোমরা মনোযোগী হও, এই আশা তোমাদের কাছে রাখছি। তোমরা অবশ্যই এটা করবে। একটা জিনিস মাথায় রাখবে, সব কিছু পাবে। এইবার যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ না বন্ধুরা, তোমরা কিন্তু ইচ্ছা করলেও পরের বার মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে না। কেননা আমি বিশ্বাস করি তোমরা কেউ ফেল করবে না। কিন্তু বন্ধুরা, যখন দুটি চারটি নাম্বার কম পাবে না, হয়তো 2 নাম্বার জন্য কেউ লেটার মার্কস পাবে না, 2 নাম্বার জন্য কেউ স্টার পাবে না, 2 নাম্বার জন্য কেউ ফার্স্ট ক্লাস পাবে না, হয়তো 2 নাম্বার জন্য কেউ 90% নাম্বার হবে না, তখন বন্ধুরা এত খারাপ লাগবে না, সেটা বলার অপেক্ষা রাখে না। কারণ তার ভুক্তভোগী প্রতি বছর আমি হচ্ছি বন্ধুরা। কেননা এই যে বিগত কয়েক বছর থেকে এই যে মাধ্যমিক পরীক্ষার্থীরা আমাদের কোচিং সেন্টার থেকে পরীক্ষা দিচ্ছে, দুই একটা করে রেজাল্ট এত সুন্দর হয়, দু এক নাম্বারের জন্য তারা প্রচুর কান্নাকাটি করে। তাই শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করছি, যে কটি দিন সময় আছে, তোমাদের বাবা মা অনেক স্বপ্ন নিয়ে তোমাদেরকে পড়াচ্ছে, সেই স্বপ্নটাকে নষ্ট হতে দিও না, তোমাদের সুন্দর ভবিষ্যৎটাকে নষ্ট হতে দিও না। এই কয়েকটা দিন তোমরা তোমাদের শিক্ষকদের সাথে, আমাদের সাথে, তোমাদের বাবা মায়ের কথা মতো তোমরা চলো, অবশ্যই ভালো রেজাল্ট করবে, এই আশা রেখে সবাইকে আবার শুভ রাত্রি জানিয়ে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।